নরম তুলতুলে ফ্লাফি পরোটা একদম সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর ফ্রোজেনও করতে পারবেন মাসকে মাস ধরে। এরকম একদম নরম এই পরোটাগুলো শেয়ার করব। চলুন তাহলে কী কী উপকরণ লাগে। আমি এখানে ময়দা নিয়েছি 1.5 কাপ, চিনি দিয়ে দিব 1 টেবিল চামচ, লবণ দিয়ে দিব পরিমাণ মতন। এখন মিক্স করে নিলাম। এদিকে আমি একটা পাতিলে টকবক করা পানি নিয়ে নিব 1 কাপ। প্রথমে অল্প দিব, তারপর একটু আমি ভালো করে এটাকে মিক্স করে নিব চামচের সাহায্যে। তারপর আমি পুরোটাই দিয়ে দিব। এরপরে যদি মনে হয় যে পানি লাগবে সেক্ষেত্রে কিন্তু একটু দিতে হবে। তারপর আমি এই কাঠিটা দিয়ে, যেহেতু অনেক বেশি গরম পানি, এটা কিন্তু হাতে লেগে যাওয়ার সম্ভাবনা, তাই আমি কাঠি দিয়ে এটা করে নিলাম। এই গরম অবস্থাতে কিন্তু আমি ভালো করে মথে নিয়েছি। আর আমি কিন্তু 1 কাপ আর একটু পানি দিয়েছি। সাথে সাথে আমি এরকম করে লিচি কেটে নিলাম, ঠিক একটু বড় করে। আমি এটা দিয়ে 6টা পরোটা বানাবো, আপনারা চাইলে কিন্তু এটা ছোটও করতে পারেন। তারপর আমি হাতে ঘুরিয়ে একটা এরকম লিচির মতন গোল করে নিব, এরকম সবগুলো করে নিব। এখন একটা কাপের মধ্যে আমি ঠিক 4 টেবিল চামচ নিয়ে নিলাম তেল, আর 1 টেবিল চামচ নিয়ে নিলাম কর্নফ্লাওয়ার, আর 1 টেবিলের চেয়ে একটু বেশি দিয়েছি। ঠিক এরকম একটা ঘন ক্রিমের মতন করে নেবেন। তারপরে আমি ওই লিচির থেকে একটা নিয়ে আমি এখন রুটির আকারে বেলবো। আমার এই রেসিপিগুলো ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে। তারপরে সেই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে ব্রাশ দিয়ে ভালো করে কিন্তু আমি এটাকে এভাবে ব্রাশ করে নিলাম। তারপরে পিৎজা কাটার দিয়ে এটা কেটে নিলাম। আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। এভাবে বটে বটে কিন্তু এভাবে রোল করে নিতে হবে, ঠিক হাতে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে। তারপরে এভাবে করে একটু চাপ দিয়ে এভাবে করে কিন্তু এখন আপনারা রেখে দিবেন। আমি এভাবে করে কিন্তু রেখে দিয়েছি প্রায় 10 মিনিটের মতন। তখন দেখবেন একদম নরম হয়ে গেছে। তারপর আমি এখন ময়দা ছিটিয়ে তারপর আবার একটা গোল করে রুটির আকারের মতন বেলে নিব। এই পরোটাটা কিন্তু খুবই সহজ বানানো, খেতে কিন্তু খুবই দারুণ আর একদম সফট নরম হয়। ঠিক এরকম মোটা রেখে এখন আমি একটা ফ্রাই প্যানে এটাকে ছেঁকে নিব। এক সাইড একটু ছেঁকে নেবেন, তারপরে উল্টিয়ে দিবেন। একটু হয়ে আসলে তখন দিয়ে দিবেন তেল। তেল একদম অল্প পরিমাণ দিলেই হয়ে যাবে। তারপরে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নেবেন। এই পরাটাটা এত সফট, এত সুন্দর হয়, না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। আর প্রত্যেকটা পরাটা কিন্তু লেয়ারে লেয়ারে এরকম ফুলে যাবে। তারপর আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে কিন্তু ভেজে কালার এনে ফেললাম। এই যে দেখেন, এভাবে করে আমি সবগুলো ভেজে নিয়েছি। আর দেখেন কত সফট, আমি হাত দিয়ে ধরতে পারি না যেহেতু গরম। আমি দুইটা মানে চামচ আর স্প্যাচুলা দিয়ে দেখাই দিলাম, আর একটা ছিঁড়ে দেখাচ্ছি ভিতরটা কত সফট আর কত যে ফুলে গেছে। আর ভিতরে দেখেন লেয়ার লেয়ার খুলে গেছে।